ফের kasai নদীর জলস্তর বাড়তে শুরু করেছে ডেবরায়। দুদিন আগে মুকুটমনিপুর থেকে 10,000 কিউসেক এবং গতকাল সন্ধ্যায় 7,000 কিউসেক জল ছাড়া হয়েছে। তাতেই ফুলে ফেঁপে উঠেছে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরার kasai নদী। গতকাল বিকেলে kasai নদী পরিদর্শনে যান ডেবরার বিধায়ক হুমায়ুন কবির ও ডেবরার বিডিও। নদী তীরবর্তী এলাকার মানুষকে সজাগ থাকার আবেদন জানানো হয়েছে ডেবরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে। নদীর জল চাষের জমিগুলিতেও প্রবেশ করছে। আজও জল বাড়ার আশঙ্কা। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।